চর বগারচর গ্রাম, কাকলির স্বপ্নের শুরু। হালকা পাখির ডাকে এক ছোট্ট গ্রাম চর বগারচর। সেখানে বাস করে এক অদ্ভুত মুরগি, নাম তার কাকলি। শান্ত গ্রাম, গরুর ঘণ্টা, বাতাসের শব্দে মাঠের মধ্যে এক কাঠের মুরগির ঘর, পাশে ঘাসে দাঁড়িয়ে স্মার্ট মুরগি, চশমা পরে, হাতে কাঁচি। কাকলি আয়নার সামনে এক পায়ে দাঁড়িয়ে নিজে পালক গুছাচ্ছে, পাশে হেয়ার কাটার টুলস ঝুলছে, কাঁচির ক্লিপ। আমি এখন থেকে হেয়ার স্টাইলিস্ট হব। হাঁস শিবানীর হেয়ার স্টাইল। কাকলি শিবানী হাঁসের মাথায় কাপড় জড়িয়ে চুল কাটছে। হাঁস শিবানী আয়নায় মুখ দেখছে, ঠোঁট হাঁ করে। কাকলি হাঁস শিবানীর চুল কেটে দিল মোহাক স্টাইল। উহ মা, আমি তো এক্কেবারে হাঁস সুন্দরী। ছাগল জিতের চুল কাটিং। ছাগলের মাথায় মোজা টাইপের কাপড়, কুটকুটি দাঁড়িয়ে কাঁচি হাতে, ছাগলের মুখে স্মার্টনেস।
এই কাটিংটা পেয়ে এখন আমি বিয়ে করতে
জিতের চুলে টু লেয়ার কাট দিয়ে। গরু রাফসানের স্টাইল।
বোন, আমার এই লুকটা ইনস্টাগ্রামে ভাইরাল হবে।
গরু রাফসান দাঁড়ানো, মুখে। কুকুর রকি। কুকুর রকি গম্ভীর মুখে দাঁড়িয়ে, চোখে রেগে লাল আগুন, কুটকুটি কাঁচি হাতে থমকে গেছে। ভয়ঙ্কর কুকুর রকি বলে, চুল কাটব না, তোকে কাটব।
রকি, চুল কাটবো না, তোকে কাটবো।
কাকলি ভয় পেয়ে কাঁপতে কাঁপতে, আমি চুল কাটাই, জীবন না গো। গ্রামের প্রাণীরা সারি ধরে দাঁড়িয়ে, পাশে কাকুলি ও রকি, দুজনেই নতুন সেলুনের ব্যানারের সামনে। সবাই নিজের স্টাইল পছন্দ করার অধিকার রাখে। স্টাইল আলাদা হতেই পারে, কিন্তু সবাইকে সম্মান দিতেই হবে।
মুরগি কাকুলি বনাম কুকুর রকির কাহিনী। মেঘলা বিকেল, দূরে ধুলো ঝড়ের মতো কিছুর আগমন। মুরগি কাকুলির সেলুনের সামনে ছায়া পড়ছে বিশাল কুকুরের। ভয়ঙ্কর গো গো করা কণ্ঠে, হেয়ার কাট করতে আসিনি, তোকে কাটতে এসেছি।
কাকুলির মুখে হাসি। কাকুলি চেয়ারে বসে শান্ত ভঙ্গিতে, মুখে স্মার্ট হাসি, শান্ত মজার টোনে, ওই কুকুর ভাই, প্রথমেই ওভার অ্যাক্টিং, একটু শ্যাম্পু করি।
শ্যাম্পু গিলে ফেলল কুকুর। কুকুর মুখ খুলে শ্যাম্পু গিলছে, ফেনায়া উঠছে।
আরে, এটা তো চুলের শ্যাম্পু না, মশার লিকুইড!
কুকুরের মেকওভার। কুকুরের মাথায় ডান্সারদের মতো হেয়ারস্টাইল, ফুল দিয়ে সাজানো। কৌতুকপূর্ণভাবে বলে, এখন তুমি ভয়ঙ্কর না, ভাইরাল।
গ্রামে কুকুর এখন তারকা। গ্রামে সবাই মোবাইলে কুকুরের ছবি তুলছে, কেউ ডগি ডান্স করছে। ছাগল জিত হেসে বলতেছে, ওই কুকুর তো এখন ডগি ইনফ্লুয়েন্সার।
চ্যাম্পিয়নশিপের দিন, স্টাইল, সংহতি ও সেলিব্রেশন। গ্রাম জুড়ে উৎসবের আমেজ। রঙিন কাগজের ঝালর, রঙিন বেলুন, মাটির দেয়ালে আঁকা পোস্টার, গ্রাম হেয়ারস্টাইল চ্যাম্পিয়নশিপ। বিভিন্ন পশু, গরু, ছাগল, হাঁস, বিড়াল, গাধা খুশিতে নাচছে। মুরগি কাকুলি স্টেজে দাঁড়িয়ে চোখে চশমা, ডানায় কাঁচি ঝুলছে।
কাকুলি হাসতে হাসতে, আজকের হেয়ারস্টাইল চ্যাম্পিয়ন কে হবে? কাঁচি তো আমার, কিন্তু প্রতিযোগী আমি না।
কুকুর রকি, আমি চেষ্টা করব আজ একটু ভদ্র হতে আর হেয়ার স্টাইলটা সবার সামনে দেখাতে।
বিচারক গাধা অজান্তি, তোমরা দুজনেই চমৎকার, তবে কে দেবে আজকের হেয়ার ফ্যাশনের নতুন ধারা? স্টাইলিং শুরু। কুকুর বসে আছে এক কাঠের টুলে। কাকুলি এক হাতে কাঁচি, অন্য হাতে হেয়ার ব্রাশ, পুরো পেশাদার ভঙ্গিতে কাজ করছে। এই কাটিংটা আমি বলি ডঙ্ঘর স্টাইল, সামনে কুকুর, পেছনে রাজা।
গরু রাফসান চমকে উঠে, হেই কাকুলি, তারপরে আমাকেও স্টাইল দিও।
জোক মোমেন্ট। একটা ভেড়া দেখে এত চমকে যায় যে জ্ঞান হারিয়ে পড়ে যায়।
ট্রফি ও সম্মাননা। গোল্ডেন কাঠের কাঁটা চিরুনির ট্রফি। মুরগি কাকুলি ও কুকুর রকি হাতে হাতে ট্রফি ধরে হাসছে।
কাকুলি, চুল হোক যেরকম, স্টাইল হোক যতই পাগল, যদি মন ভালো থাকে তখনই আসল ফ্যাশন।
আর এইভাবেই গ্রামের এক মুরগি দিল হেয়ার ট্রেন্ডে বিপ্লব। কাকুলি হয়ে গেল feather stylist of the year.